কি বায়না, সবাইকে বলতে তো বায়নাটা। ওই দেখো রাগে আবার বাবাকে কামড় দিচ্ছে। ওর বায়না হচ্ছে এখনো ছাদে গিয়ে আরাম করে একেবারে জুত করে কি করবে, হাগু করবে, পটি করবে। ওনাকে এখন ছাদেই পটি করতে হবে। ওনার জন্য আমি কলপাটটা খুলে দিলাম, কিন্তু না, ওনার কলপারে প্রেশার আসে না, ওনার ছাদ ছাড়া প্রেশার আসে না। ওই জন্য বাবাকে বলছে চ চ চ চ, আর বাবা এদিকে রাইকে কোলে নিয়ে আছে। ওই দেখো, ওই দেখো, দেখো বাবাকে ওই সিঁড়ির গেটের দিকে নিয়ে যাচ্ছে। ওই দেখো বলছে চ দাদুন চ, আমার প্রেশার এসছে, ছাদে না গেলে জমবে না, আমাকে নিয়ে ছাদে পটি করাতে নিয়ে চ। ওই দেখো আস্তে আস্তে সিঁড়ির দিকে এগোচ্ছে, দেখছো? দেখো দাপিয়ে বেড়াচ্ছে। পটি পেলে যেমন পাগল হয়ে যায় না আমরা মানুষে, ওরও একই অবস্থা।
ওনাকে ঘরে।
হ্যাঁ রাইকে আমি কোলে নিচ্ছি। যা ঠিক আছে দাদুন যাচ্ছে।